এক গ্রামের এক গরিব কৃষক ছিল, তার নাম সোনা। সে তার পরিবার নিয়ে একটি ছোট্ট কুঁড়ে ঘরে থাকতো। তার কাছে ছিল মাত্র একটা ছোট্ট জমি, সে সেখানেই চাষ করত। সে প্রতিদিন ভোরবেলায় উঠে জমিতে চাষ করতে চলে যেত এবং সন্ধ্যাবেলায় তিনি বাড়ি ফিরে আসতেন তার পরিবারের কাছে। একদিন প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়াতে তার ফসল সমস্ত নষ্ট হয়ে গেল। সে দুশ্চিন্তায় পড়ে গেল, কিন্তু সে হতাশায় হাল ছেড়ে দেয়নি। সে নতুন করে আবার সবটা শুরু করলো এবং এবার পরের বছর তার জমিতে খুব ভালো ফসল হলো এবং সেই সোনালি ফসল সে বিক্রি করে লাভবান হলো এবং তার সমস্ত দুঃখ কষ্ট মিটে গেল। সে তার পরিবার নিয়ে সুখে শান্তিতে সংসার করতে লাগলো। তাদের আর কোনো অভাব অনটন থাকলো না। আমার চ্যানেলটি যদি ভালো লাগে থাকে, তোমরা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তোমরা এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখো, আরও সুন্দর গল্প নিয়ে আসবো।